আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি জায়গায় আসলাম। এটি হচ্ছে হিলি পাহাড়, যাকে বলা হয় হিলি পাহাড়। এই হিলি পাহাড়ে হিলি পাহাড় দেখতে খুব সৌন্দর্য। এটি বিশাল গভীরতা এবং বিশাল গভীরতা এবং খুব খুব ঢালু জায়গা। এই জায়গা জায়গা এবং পাহাড়ি যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে হিলি পাহাড়, যাকে সবাই হিলি পাহাড় বলে চিনে। এটি পার্বত্য জেলার পার্বত্য জেলা বান্দরবন সদর উপজেলার পাশেই এটি অবস্থিত। এবং এটি পাহাড়ের যে ঢালু যে জায়গা জায়গাগুলো রয়েছে, দেখুন রাস্তাটা বিশাল ঢালু এবং বিশাল ঢালু। এই ঢালু দিয়ে ঢালু দিয়ে গাড়ি উঠে এবং এবং দুই পাশ দিয়ে দুই পাশ দিয়ে বিভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্য এবং এই ঢালু পাহাড় পাহাড় চূড়ায় উঠতে প্রায় একটা গাড়ি যদি উঠে এই এই টিলাতে এবং এই পাহাড়ে দশ মিনিট সময় সময় অতিবাহিত হয় গাড়ি। এবং এটা হচ্ছে চূড়ায় অবস্থিত, সেই এখানে মানুষ বসবাস করে। এই যে চূড়া, খুবই চূড়া। এই চূড়ার দুইটা রাস্তা দিয়ে উঠে, এটি দিয়ে মানুষ উঠে আর এটি দিয়ে গাড়ি। এবং এই পাহাড় এই পাহাড়ের পদদেশে মানুষ বসবাস করে। এবং এটি হচ্ছে পুরাতন একটি টিলা এবং পাহাড়। এই পাহাড়ের মানুষ যখন উঠে বিশ্রাম নেওয়ার জন্য এখানে অতিবাহিত করে। এবং এটি খুব ঢালু এবং এটার গভীরতা অনেক এবং খুব ঢালু জায়গা, গভীরতা অনেক এবং এটি সৌন্দর্য অনেক মুগ্ধ করে। এবং এই টিলায় পাহাড়ি যে অঞ্চল অঞ্চলের যে টিলাগুলো রয়েছে খুব এবং এটা হচ্ছে পুরো টিলার উপরের অংশ, উপরের অংশ। ঘর বাড়ি অনেক পুরাতন এবং বিভিন্ন প্রজাতির পাখি এবং বিভিন্ন বন অঞ্চলে ঘেরা এই বান্দরবন। এবং তিন পার্বত্য জেলার মধ্যে একটি হচ্ছে বান্দরবন এবং খাগড়াছড়ি, রাঙ্গামাটি, এই তিনটা জেলা নিয়েই হচ্ছে পার্বত্য অঞ্চল। এই পার্বত্য জেলার মধ্যে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং মন অত্যন্ত মুগ্ধ করে এবং সৌন্দর্য দেখার বিষয়। এবং এটি প্রাকৃতিক যে পরিবেশ, মিনিটের সাথে বিভিন্ন ধরনের বিপদ আসতে পারে এবং এখানে এটি হচ্ছে পুরানো সেই ভবনগুলো, সে ভবনগুলো আগে মানুষ এখানে বসবাস করত। এখন এই ভবনগুলো খুব জরাজীর্ণ। এই যে এক টিলার থেকে অন্য টিলায় এভাবে অতিবাহিত করে। দেখুন, এই রাস্তাগুলো খুব ঢালু এবং ঢালু এবং অত্যন্ত ভয়ঙ্কর। যে কোনো প্রাকৃতিক পরিবেশে এবং যে কোনো সময় দুর্ভোগ ও বিভিন্ন হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে। আর এর পাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, খুব সুন্দর বিভিন্ন রকমের গাছ, পশু পাখি এবং কীট পতঙ্গ থাকে, এরা বসবাস করে। আর এখানে মানুষ, আদিমকালের মানুষ সাধারণত বাস করত। ব্রিটিশ আমলে এই ভবনগুলো একটা টিলার উপরে, পাহাড়ি যে অঞ্চল, এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পাহাড়ের খুব উপরে, উপরে পাহাড়ের খুব উপরে, পাহাড়ের উপরে, এটি হচ্ছে পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে এইখান ভবনগুলো রয়েছে। এটি হচ্ছে পাহাড়ের উপরে এবং এক এক পাহাড় থেকে এক এক পাহাড় অনেক দূরত্ব এবং সৌন্দর্য এবং বিভিন্ন আকৃতির। এবং এই পাহাড়গুলো এক একটা পাহাড় থেকে এক একটা পাহাড় খুব বিপজ্জনক এবং এই পাহাড়গুলো এদিকে রয়েছে আরেকটা আরেকটা পাহাড়। এক একটা পাহাড় থেকে এক একটা পাহাড় প্রায় দুই থেকে তিন কিলো চওড়া এবং উঁচু দুই থেকে তিন কিলো। এই যে দেখেন, প্রায় দুই থেকে তিন কিলো। এই পাহাড়গুলো গভীরতা অনেক। এই যে দেখেন, এই পাহাড়গুলো যে গভীরতা রয়েছে, গভীরতা অনেক। এবং আমি খুব পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে যে ঘর প্রায় তিন কিলোমিটার নিয়ে উপরে অবস্থান করতেছি এবং এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পশু পাখি রয়েছে হিংস্র, এবং এগুলো খুব দেখার মতো। এবং বিভিন্ন রকমের গাছ কেন রয়েছে। এই যে দেখুন গাছ রয়েছে, এটি হচ্ছে পাহাড়ি গাছ। এই পাহাড়ি পাহাড়ি যে রাস্তাগুলো রয়েছে, এই রাস্তাটা খুবই আঁকা বাঁকা রাস্তা এবং এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে সাধারণত সন্ধ্যার পর বা বিকেল পাঁচটার পর বিকেল পাঁচটার পর এখান দিয়ে মানুষ চলাচল করে না। এবং এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে না। এবং এখানে যে পরিবেশ, আপনি সন্ধ্যা যখন সাতটা হয়ে যাবে সাতটা হয়ে যাবে আপনি তখন উপরে উঠলে আর উপরে উঠলে বা চলাচল বা খুব ভয়ঙ্কর চলাচল এবং খুব ভয়ঙ্কর এবং বিভিন্ন ধরনের হিংস্র প্রাণীর আপনি মোকাবেলা করতে হয়, যার কারণে মানুষ প্রয়োজন ছাড়া যার কারণে মানুষ প্রয়োজন ছাড়া এই পাহাড়ি অঞ্চলে বের হয় না। আর পাহাড়ি অঞ্চলে রাত্রে অন্ধকারে একা কখনো তারা চলাচল করে না, মানুষ একা চলাচল করে না, বা বিশেষ কোনো প্রয়োজন হলে মানুষ দলবদ্ধভাবে বাস করে। কেননা এখানে যে হিংস্র যে প্রাণীগুলো রয়েছে, এখানে হাতি, বানর, বিভিন্ন প্রজাতির যে কীট পতঙ্গ, সাপ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির প্রাণী, সেই প্রাণীগুলো এখানে বসবাস করে। এবং এখানে যে চলাফেরার যে পাহাড় পাহাড়গুলো রয়েছে, তাহার আমি এখন পাহাড়ের উপরে উঠব, পাহাড়ের উপরে উঠব। যে পাহাড়গুলো যে এগুলো পরিষ্কার করা হয়েছে এবং পাহাড়ের চড়ায় আমি এখন উঠতেছি। এবং এটি পার্বত্য জেলার মধ্যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এগুলো বিভিন্ন পর্যটক বা বিভিন্ন লোক আসতে পারে, খুব দেখার মতো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা আসতে পারে। খুবই দেখার দেখার মতো দৃশ্য এবং প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা আপনাকে অত্যন্ত মুগ্ধ করবে। যারা আমার এই ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমি যেন আরও একটি ভালো মানের ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে যে যারা ছোট ছোট ইউটিউব ইউটিউব যারা চ্যানেল খুলছে তারা আরও আরও উদ্ভাবিত হবে এবং উৎসাহ পাবে। সেই উৎসাহর মাধ্যম দিয়ে এবং সামনে যে আমাদের বিভিন্ন প্রান্তে এ প্রাকৃতিক যে সৌন্দর্য এবং এগুলো মানুষ, বিশ্বের বিভিন্ন মানুষ, পর্যটক তারা আসবে, ফলে আমাদের পর্যটকেরও চাহিদা বাড়বে এবং বাংলাদেশের যে সৌন্দর্য সেটা অত্যন্ত দেখার এবং মনকে আরও অনুপ্রেরণা অনুপ্রেরণা করবে। এবং সবার কাছে আমার আহ্বান থাকবে, আপনারা যারা আছেন চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইবার করবেন এবং আপনাদের অনুপ্রেরণায় আরও নতুন নতুন ভিডিও আমরা তৈরি করতে পারবো। এই যে রয়েছে বিশাল দূরে একটি পাহাড়, দেখেন দূরে একটি পাহাড়। এই পাহাড় এক একটা পাহাড় থেকে এক একটা পাহাড় দূরত্ব প্রায় দুই তিন কিলোমিটার, দুই তিন কিলোমিটার। ওই যে দেখেন কত গভীরে এবং কত গভীরে।